আমাদের দেশে জীবন্ত মানুষের চাইতে মরা মানুষের পাওয়ার বেশি, স্বীকার করেন? জীবন্ত মানুষের চাইতে মরা মানুষের কি বেশি? আব্দুল গফুর মারা গিয়েছে বারো সালে, কয় সালে? আর চুকনগরে বিশ সালে বোম মেরেছে কারা? সেই বোম মারা মামলার প্রধান আসামি আব্দুল গফুর কবরতে বোম মেরেছে। কথা কয় না কা? তাও এক দুই কেজি বোম না, ছিয়ানব্বই কেজি বোম। তাহলে এদেশের মরা মানুষের কত পাওয়ার যে কবরতে বোম মারতে পারে। আর একটা পাওয়ারের কথা শুনবেন, বগুড়ায় ষোলো সালে ওয়াজ করতে গেছি, আমার আব্দুল বারী ভাই পত্রিকা দেখাচ্ছে, পত্রিকায় শিরোনাম লেখা চল্লিশ জন মরা মানুষ চারশো কেজি চাউল কাঁচা খেয়ে ফেলিছে। চল্লিশ জন কি মানুষ কি খেয়ে ফেলেছে? এ কি বিশ্বাস হয়? এ তো চিটাগাঙ্গের জাহাঙ্গীর হুজুরও পারবে না রে বাপ। তা কি ঘটনা? ভিতরে পড়ে দেখলাম চল্লিশ জন মরা মানুষের নামে দশ কেজি করে চাল তুলে জীবন্ত মরারা খেয়ে ফেলে। পাঁচ তারিখের পরে আর একটা জিনিস দেখে আমি আমার বউরে দেখালাম, আর বললাম দেখো এ দুনিয়া শেষ। আমার বউ বলে আবার তোমার কি হইল? সেনাবাহিনী এক মেম্বারের ধরিছে প্রতারণা মামলা। তা কি প্রতারণা? ও বেঁচে থাকতে নিজের বোন নামে বিধবা ভাতার কার্ড বানাইছে। কথা শুনতেছেন আপনারা? এই হচ্ছে আমাদের দেশের মরা মানুষ। আর একটা কথা বললে রাগ করবেন, তবে এই দেশে গত সতেরো বছর ধরে সবচাইতে বেশি একটা মরা মানুষকে নিয়ে রাজনীতি করা হয়েছে। কথা বোঝে নাই বোধহয়। সব জায়গায় আমার বাপ, আমার বাপ, আমার বাপ। বাপরে কেউ বললে ছেড়ে দেয়নি। রাজশাহী গেছি ওয়াজ করতে, বাপের নামে নাকি বাপের মতো করে ছবি এঁকেছে একটা ছেলে, নাক বেঁকে গিয়েছে, ফেসবুকে পোস্ট করেছে, ওকে ধরে নিয়ে ভরে দিয়েছে জেলের মধ্যে। সারা দেশে চেতনার ব্যবসা করা হয়েছে, দেশ আমার বাপের। এমনকি বাপের মূর্তি বানানোর জন্য মনে মনে সাড়ে চার হাজার কোটি টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে মূর্তি বানানো হয়েছে। এই মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে আল্লামা মামুনুল হকের মতো আলেমকে জেলের মধ্যে ভরে দিয়েছে। কিন্তু চেতনার ব্যবসায় কি হয়েছে? পাঁচ তারিখে সেই বাপের মূর্তির ওপরে মানুষ উঠে দাঁড়িয়েছে, লাথি মেরেছে, বুলডোজার দিয়ে ভেঙেছে, বাপের মূর্তির ওপরে দাঁড়ায় প্রস্রাব করেছে, তাকিয়ে তাকিয়ে দেখেছে, কিচ্ছু করতে পারে নাই। জেনে রাখবেন, জোর করে ক্ষমতায় থাকা যায়, জোর করে ভালোবাসা অর্জন করা যায় না। রাগ করলেন ভাই? ভাইয়ের আমার মন দিয়া শুনেন এবার, শহীদরা মরে না তার মানে কি? শহীদরা মরে না তার মানে হলো দেড় হাজার বছর আগে শহীদ হয়েছেন হযরতে হামজা, কারবালায় শহীদ হয়েছেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন। তাদের নাম এখনো পৃথিবীতে আছে। পৃথিবী থাকবে যতদিন, শহীদদের নাম থাকবে ততদিন, এই বাংলাদেশ থাকবে যতদিন, আল্লামা সাইদির নাম থাকবে ততদিন।
তবে আমার একটা কথায় আপনি রাগ করতেও পারেন, নাও পারেন, না বললে আমার মনটা ভাল লাগতেছে না। এই দুন এই আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিলাম, আবার জীবনে কম রাজনীতি করিনি, তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় এই দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি দুইজন। কয়জন? যারা মারা গিয়েছে এমন নেতাদের মধ্যে সবচাইতে দুইজন জনপ্রিয়, তাদের মতো জনপ্রিয় ব্যক্তি হয়তো পাওয়া যাবে না। এক নাম্বার আল্লামা সাইদি, দুই নাম্বার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যদি আপনি রাজনীতির কানা না হন, আপনার স্বীকার করতে হবে এই দুইজনের চাইতে জনপ্রিয় আর কোনো রাজনীতিবিদ বাংলাদেশে আসেনি। ভাই রাগ করলেন? আপনাদেরটা কইতে পারলাম না বলে রাগ করিয়েন না, যেটা সত্যি সেটা করলাম আর কি। ভাইয়েরা আমার মন দিয়ে শুনেন, শহীদ হয় যারা মরে না তারা, সুবহানাল্লাহ। চার নম্বরে শহীদ হয় যারা, এদের যত কষ্ট দিয়ে মারা হোক না কেন, রাসূলের হাদিস, মৃত্যুর সময় এরা পিঁপড়া কাটার যন্ত্রণাও পায় না। সুবহানাল্লাহ কইলেন না ভাই? ওই সর্বপ্রথম যাকে শহীদ করা হয় তার নাম আব্দুল কাদের মোল্লা। মনে আছে আপনাদের? একটু খেয়ে আপনারা একটু মনে করে দেখেন তো, আমার কথাটা রিমাইন্ডারে আনেন। যখন তাকে জানাজার জন্য নামানো হচ্ছিল, কে জানি তার একটা ভিডিও করে কয়েক সেকেন্ড কয়েক মিনিটের, সেই ভিডিওতে তার নাক দিয়ে রক্ত বের হচ্ছে, তার গলার এখানে কেটে গিয়েছে, সেলাই দেওয়া হয়েছে, পায়ের রক্ত কেটে দেওয়া হয়েছে, সারা শরীর থেকে রক্ত ঝরছে। মানুষেরা কাঁদছে আর বলছে কত কষ্ট দিয়ে মানুষটাকে মারা হয়েছে। আমি আমার মা দুইজন মিলে ভিডিওটা দেখছি, আমার মা কাঁদছে আর বলছে কত কষ্ট দিয়ে মেরেছে। আমি বললাম, মা তুমি কাঁদছো, আমি তো কাঁদি না। কয় কেন? প্রথম হলো শহীদ হলে কেউ কাঁদে না, কারণ শহীদ হওয়া কপালের ব্যাপার। দুই নাম্বার, তোমরা যে বলছো এত কষ্ট দিয়ে মারা হয়েছে, কিন্তু রাসূলের হাদিস বলে মানুষকে যখন ইসলামের জন্য হত্যা করা হয় ও তো শহীদ হয়ে যায়, আর তাকে যত কষ্ট দিয়ে মারা হোক না কেন পিঁপড়া কাটার যন্ত্রণাও পায় না। এই জন্য আমি কাঁদি না, কাঁদি না, কাঁদি না, কারণ এরা তো সৌভাগ্যবান হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। রোম সম্রাট রোম সম্রাট কার্জিয়াসের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হয়, এই কথার দলিল নেন। ভাই আপনাদের কষ্ট হচ্ছে না তো ভাই? আর কিছুক্ষণ থাকা যাবে ইনশাল্লাহ? কতক্ষণ? সারা রাত। ফজরের সময় পুরা কাজ, এখনো তো কালকের দিন রইছে। আমরা আজকে শেষের দিকে যাব ইনশাল্লাহ। এখনই দশটা চুয়াল্লিশ বেজে গেছে, আমাদের আজকে এগারোটা পর্যন্ত টার্গেট ইনশাল্লাহ। আর এই এই পয়েন্টটা একটু শেষ করি, তবে তিন নম্বর পয়েন্টটা খুব কঠিন, সবার একটু গায়ে লাগবে, সেটাও একটু কওয়া দরকার। শুনবেন তো নাকি? নাকি রাগ করে চলে যাবেন না আপনারা? আল্লাহ, রোম সম্রাটের সাথে মুসলমানদের যুদ্ধ হচ্ছে।
খ্রিস্টানদের সংখ্যা, কাফেরদের সংখ্যা এক লক্ষ, মুসলমানদের সংখ্যা তিন হাজার। এগারো দিন ধরে যুদ্ধ চলেছে, কিন্তু মুসলমানদের হারাতে পারে নাই। সুবহানাল্লাহ বললেন না? একদিকে কয় হাজার আর একদিকে কত, তারপরেও হারানো যাচ্ছে। বাচ্চা ডাক দিল তার বিভিন্ন কমান্ডের, বিভিন্ন ইউনিটের যারা কমান্ডিং প্রধান আছেন, কমান্ডার আছেন, তাদেরকে ডেকে বলল, আমাদের অস্ত্র বেশি, আমাদের খাদ্য বেশি, আমাদের সৈন্য বেশি, আমাদের ঘোড়া বেশি, আবার যেন আমাদের মনোবল না হারায় এজন্য মহিলাদের আনা হয়েছে নৃত্য করার জন্যে, তারপরেও কেন আমরা মুসলমানদের সাথে পারি না? তারা বলল, আমরা তো জানি না, আমরা তো চেষ্টা করেও পারছি না। গোয়েন্দা পাঠানো হলো, গোয়েন্দা সব দেখে এসে রিপোর্ট করলো, বাদশাহ কিয়ামত পর্যন্ত যদি যুদ্ধ করো তারপরেও মুসলমানদের হারাতে পারবা না। বাচ্চা ডাক দেয়া কয়, কি সে কথা, কেন হারানো যাবে না? কয়, ওরা তো অস্ত্রের জোরে যুদ্ধ করে না, ওরা খাদ্যের জোরে যুদ্ধ করে না। সকালবেলা যখন ওরা যুদ্ধের ময়দানে আসে, হাফ খেজুর ওরা খায়, আবার সন্ধ্যায় বাড়ি ফিরে অর্ধেক খেজুর খায়। ওদের তো শরীরে বল থাকার কথা না, কিন্তু ওরা রাতের বেলা এসে আল্লাহর উদ্দেশ্যে যেই না সেজদা দেয়, ওদের চোখের পানি যত বাড়ে ওদের শরীরের শক্তিও তত বেড়ে যায়। ওদের ঘোড়াগুলোর শরীরেও শক্তি বেড়ে যায়, ওদের ঘোড়াগুলো দৌড়াতে শুরু করে, শুধু ধোলা দেখা যায়, ঘোড়া দেখা যায় না। ওদের সাথে যদি যুদ্ধে জিততেই হয় আমাদের ইমানি শক্তিতে বলিয়ান হতে হবে, সেটা তো সম্ভব নয়। বাচ্চা ডাক দেয়া কয়, তাইলে ওদের মূল শক্তি হলো ইমানি শক্তি। কয় হা। কয় তাইলে একজন ইমানদারকে ধরে আনো, আমি একটু পরীক্ষা করে দেখতে চাই তাদের ইমানি শক্তি কত বেশি। কয় বাচ্চা তা ধরে আনা যায়, কয়জন যাব ধরতে? কয় পনেরো বিশ জন মিলে যাও, একজনকে ধরে আনো। ওরা দাঁড়ায় বাচ্চার চোখে চোখ রেখে কয়, বাচ্চা তাইলে তুমি যাও। কথা বোঝেন নাই মনে হয়, তুমি যাও। কিছু লোক আছে দেখবেন ভাই, চাচা কোন, কিছু লোক আছে দেখবেন গায়ে বল নেই কিন্তু ভাব আলাদা। কথা কয় না কা? আহায়, সারা পৃথিবী জুড়ে ঘুরলো, রোগ মোটে সারে না, ধৈর্য তুলতে হয়, আর মন চুইটে কয় খেলা হবে, খেলা হবে, আয় হায় খেলা হবে কইয়া দৌড় মারছে। তার তো বোঝা উচিত ছিল যে তিনি স্ট্রোক করা রুগী, শরীরটা ভালো না, খেলাধুলা করতে পারবে না। কথা কয় না কা? আর একজন ঘন ঘন কইতো খেলা হবে, খেলা হবে, খেলা হবে, আশি রাকাত তাহাজ্জুদ পড়তো, করাকাত সে মালও বাড়ি নেই।
বাদশা কয়, আমি যাব মানে? কয় বাদশা, এই পনেরো বিশ জন ধরতে যাব, যদি কেউ একটা দেখে ফেলে একটাও বাড়ি ফিরতে পারবো না, নিশ্চিত মরার পক্ষে আমি না পারলে তুমি যাও। বাদশা বলছে কেন, একজন ধরতে গেলে কয়জন লাগতে পারে? বলছে বাদশা দশ হাজার দিলে একটা ধরা যায়। বাদশা ডাক দিয়া কয় তাহলে তো বোঝাই গেল আমরা যুদ্ধে জিতবো না। তাও বাদশার রাগ হয়েছে, যা একজন নেই ধরে আন। ওরা বলছে আমরা যাব ঠিক, কিন্তু সামনে দিয়ে যাব না, এত লোক দিচ্ছি তাও সামনে দিয়ে যাবি না মানে এটা কি? বলছে সামনে দিয়ে যাব মানে কি আবার, যদি কেউ দেখে ফেলে আমরা দশ হাজার ঠিক আছে, কিন্তু ওরা যদি সবাই মিলে এসে ঘিরে ফেলে একটাও তো বাড়ি ফিরতে পারবো না, এই জন্য পিছনের দরজা দিয়ে যাওয়া লাগবে জঙ্গলের মধ্যে দিয়ে। ভাই যুগে যুগে বাতিলরা হকপন্থীদের সাথে ময়দানে যখন পারে না তখন পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার ষড়যন্ত্র করে। কথা ঠিক না ঠিক? আমাদের দেশেও মনে হয় হয়নি, দিনের কাজ রাতে করে ফেলেস তাও তাহাজ্জুদের রক্তে। কথা কয় না কা? এবার ভোটের মাঠে লোক না পেয়ে মিস্টার ডিওজি সাহেবকে খাড়া করাইতেছে, ডগ ডগ ডগ। কথা ঠিক? চাচা ভোট দিতে গেছে, অফিসার বলছে তোমার ভোট হয়ে গে। চাচা বলছে হয়ে গে মানে কি, আমার হাতে তো কালি নেই। বলছে কলাম না হয়ে গেছে। চাচা চলে যাচ্ছে, অফিসার ডেকে বলছে চাচা বাড়িতে চাষিরও কইয়ে দিয়ান চাষির ভোটও হয়ে গেছে। চাচা কানসার বলছে তোমার চাষির ভোট হয়ে গেছে? বলছে হ্যাঁ। সত্যি আইলো? বলছে হ্যাঁ, তাকে ভোট দিয়ে গেল। চাচা কানসার বলছে কত বড় বেঈমান, আমার সাথে পঞ্চাশ বছর সংসার করে বলল, ও ভোট দিতে এলো তো আমার সাথে দেখা করলো না। কথা শুনতেছেন আপনারা ভাইয়েরা আমার? পাঁচশো দশ হাজার মানুষ এবার জঙ্গলের মধ্য দিয়ে ঢুকে পড়েছে, কারণ জঙ্গলের ওই পাশে একটা ক্যাম্প আছে মুসলমানদের, সেখানে তিনশো একজন, একজন হলো কমান্ডার, তার নাম আব্দুল্লাহ বিন হুজাইফা, আর তিনশো জন আছে সৈন্য হিসাবে। ওরা যখন সেখানে পৌঁছালো তখন মাগরিবের সালাতের আজান হচ্ছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানদারের কাছে আজানের চাইতে ভালো শব্দ আর হতে পারে? ইমানদার যখন আজান শুনে সে ঘরে থাকতে পারে না, মসজিদে চলে যায়। আর বেঈমান যখন আজান শুনে ও মসজিদের পাশে থাকলেও সেখান থেকে চায়ের আড্ডায় চলে যায়। ভাইয়ের আমার, মাগরিবের সালাতের আজান শেষ, মাগরিবের সালাতের আজান শেষ, একজন ইকামত দিতে শুরু করেছে, কারণ জামাত খুব দ্রুত শুরু হয়ে যায়। যখন ইকামত দিতে শুরু করেছে তিনশো জন মানুষ ওই তাঁবু থেকে বের হয়ে এসে তিনটা লাইনে দাঁড়ায় গেছে। ওরা অবাক হয়ে গেছে, মুহূর্তের মধ্যে তিনটা লাইনে দাঁড়িয়েছে, ফিতা দিয়ে মাপলেও কোনো বাঁকা চোরা খুঁজে পাওয়া যাবে না। ওরা অবাক হয়ে বলে কি ট্রেনিং রে বাবা, আমাদের তো লেফট রাইট করে এত সোজা করা যায় না। সালাত শুরু হয়ে গেছে।